চ্যাম্পিয়নরা শুরু করলেন ঠিক চ্যাম্পিয়নদের মতোই। যুব এশিয়া কাপে আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দলকে হারিয়ে হ্যাট্রিক শিরোপা জয়ের মিশন শুরু করল লাল সবুজ প্রতিনিধিরা। জাওয়াদ আবরারের অসাধারণ ইনিংসের পর আজিজুল হাকিম তামিমের দায়িত্বশীল ব্যাটিংয়ের কাছে পাত্তাই পেল না প্রতিপক্ষ ক্রিকেটাররা। বল হাতেও ইমন শাহরিয়াররা ছিলেন দুর্দান্ত। আফগান যুবাদের বিপক্ষে বাংলাদেশের এমন জয় নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। দুইবার back to back champion, Asia কাপের সবশেষ দুই আসরের চ্যাম্পিয়ন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল হ্যাটট্রিক শিরোপা জয়ের মিশনে আজ আনুষ্ঠানিকভাবে মাঠে নামে আফগান যুবাদের বিপক্ষে। দুবাইয়ের আইসিসিএ গ্রাউন্ডে এদিন টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আফগানিস্তান। ওপেনিংয়ে নেমে শুরুটা ঠিক মতো করতে পারেননি তাদের ওপেনার খালিদ আহমেদ জাই। টাইগার বোলার সাদ ইসলামের শিকার বনে মাত্র তিন রান করে সাজ ঘরে ফেরেন এই ব্যাটার। এরপর ধীরে সুস্থে ব্যাট চালিয়ে আফগানদের হাল ধরেন ওসমান সাদাত এবং ফয়সাল শিহনোজাদা। প্রথম দশ ওভারে তাদের স্কোর বোর্ডে জমা পড়ে পঁয়তাল্লিশ রান। তাদের জুটি ধীরে ধীরে গলার কাটা হয়ে দাঁড়ায় বাংলাদেশের জন্য। উনিশতম ওভারে এসে বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন সামিউন বাশির। তার বলে বোল্ড হন পঞ্চাশ বলে চৌত্রিশ রান করা ওসমান। বাইশতম ওভারে বাউন্ডারি হাঁকিয়ে অর্ধশতক করেন ফয়সাল। পঁচিশ ওভার শেষে স্কোর বোর্ডে আসে দুই উইকেটের বিনিময়ে একশো এগারো রান। সেখান থেকে উজাইরুল্লাহ নিয়াজাইকে সঙ্গে নিয়ে হাত খুলে খেলতে থাকেন ফয়সাল। নব্বই বলে তুলে নেন সেঞ্চুরি। যদিও তিন অঙ্কের ম্যাজিক ফিগারে পৌঁছানোর পর আর বেশিক্ষণ টিকতে পারেননি তিনি। একশো তিন রানের ইনিংস খেলে পেসার ইকবাল হুসাইন ইমনের বলে আউট হন এই তরুণ। মাঝে মাহবুব খান এবং চুয়াল্লিশ রান করা উজাইরুল্লাহকে থামান শাহরিয়ার। শেষ দিকে টাইগার যুবাদের উপর কিছুটা চড়াও হন আজিজুল্লাহ মিয়াখিল এবং আব্দুল আজিজ। দুজনই দু প্রান্ত থেকে আগ্রাসী মেজাজে ব্যাট চালাতে থাকেন টাইগার বোলারদের বিপক্ষে। শেষ পর্যন্ত আজিজুল্লাহ ছত্রিশ বলে আটত্রিশ এবং আজিজের ষোলো বলে ছাব্বিশ রানের ইনিংসে ভর করে সাত উইকেট হারিয়ে দুশো তিরাশি রান তুলে আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দল। বল হাতে দুটি করে উইকেট নেন ইমন এবং শাহরিয়ার। জবাব দিতে নেমে দারুণ শুরু করেন বাংলাদেশের দুই তরুণ ওপেনার জাওয়াদ আবরার এবং রিফাত বেগ। শুরু থেকে আফগান যুবাদের বিপক্ষে চালিয়ে খেলতে থাকেন এই দুই উদ্বোধনী ব্যাটার। প্রথম দশ ওভারে স্কোর বোর্ডে জমা হয় বিনা উইকেটে ছিয়াত্তর রান, যেখানে একজন করেন ত্রিশ, অন্যজন উনচল্লিশ। পনেরোতম ওভারে ছক্কা হাঁকিয়ে অর্ধশতক তুলে নেন জাওয়াদ আবরার। খানিক পর রিফাতও পার করেন হাফ সেঞ্চুরির গন্ডি। দুজনের এমন ব্যাটিংয়ে ম্যাচ চলে আসে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের হাতে। শেষ পঁচিশ ওভারে দরকার ছিল একশো তেতাল্লিশ রান। সাতাশতম ওভারে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। রুহুল্লাহ আরবের বলে ক্যাচ দিয়ে বাষট্টি রান করে বিদায় নেন রিফাত বেগ। নার্ভাস নাইনটিতে গিয়ে বড় ভুল করে বসেন জাওয়াদ আবরারও। একই বোলারের বলে ছক্কা হাঁকাতে গিয়ে লং অনে থাকা ফিল্ডারের হাতে ধরা পড়েন তিনি। বিদায় নেন ছিয়ানব্বই রান করে। এরপর অবশ্য চাপ সামলে নেন অধিনায়ক আজিজুল হাকিম তামিম। তার আটচল্লিশ বলে সাতচল্লিশ রানের ইনিংসে ভর করে জয়ের কাছাকাছি পৌঁছে যায় বাংলাদেশ। শেষ দিকে রিজান হোসেনের তাণ্ডবে জয় তুলে নেয় টাইগার যুবারা।